আগুনটা নাগার ই হলো চার দোকান থেকে, চার দোকান থেকে আগুন লাগছে। এন থেকে মনে হয় ইয়ার গ্যাসের ই আছে, এটা বাস্ট হয়ে আরো আগুন বাইরে গেছে। এই যে মনে হয় ক্ষতি, ঘর আয়া কিছুই পাই না, এর জন্য কাজে গেছি গা, আয়া কিছুই পাই না, খালি টিন্ডি পাইছি। আমারও ধরেন পাঁচ লাখ টিভি ফ্রিজ দোকান এর বাড়ি গেছে, দুইটা দোকান গেছে, ঘরের কিচ্ছু পাই না, খালি টিন্ডি পাইছে। আমি গাড়ি চালাইতাম, ক্ষয় ক্ষতি আমার পাঁচ লাখ টাকা হয়েছে। পরিবারে না কোনো ক্ষতি হয়নি। পোলাপান তো আছিল গার্মেন্টসে, মহিলা আছিল গার্মেন্টসে, খালি আমরা গেছে কাজে গাড়ি, এনো আগুন যে নাকছে অনু থেকে খবর হয়, এনো তো না আবারই পাইছি না, এনো আইতেই পারি না।
সন্ধ্যার সময় রান্না বসাইছি, এখন পিছন থেকে হাউচাউ করতেছে যে এ আগুন লাগছে, আগুন লাগছে, ভাত সিলিন্ডার নিবাই দিয়া অমনি দৌড় অন্য জায়গায় আমি যাই বই আসছিলাম। আমি ঘরে তালা দিয়ে যে গেছি গা, একটু কিচ্ছু বাঁচাইতে পারছি না, পরনে যা তাই এই যে পুইরা আয়া দেখি সব টিন পইরা হইছে, কিচ্ছু নাই। আমার স্বামী গেছে দেশে, মাইয়া একটা থাকে গার্মেন্টসে, আমি একা, খালি পরনের কাপড়টা পিন্দে আমি বাইরে হইছি। আমার ঘরের পিছনে আয়া পড়ছে আগুন। এই আমার একটা দুটো দুটো রুম, স্বামী অসুস্থ, আমি অসুস্থ, কাজ করা পাই না, ওই কোনো মতো চলি, বাসা বাড়ি কাজ করি। কি আর চামু, কার কাছে চামু, এটা কি দিব? কেউ দেওয়ার মতো আছে? সরকারের কাছে চাইলে কি আর আমি ঘরে যা আছে তাই কি আমার দিব? হয়তো একজন একটা কম্বল দিব, হয়তো একজন একটা খাবার দিব। এই যে সকাল থেকে রুটি কলা খিচুড়ি যাই হচ্ছে দিতেছে, হয়তো একজনের কম্বল দিয়ে গেছে। আর সরকারে আমার, আমি পাঁচ লাখ ক্ষতি হয়েছে, সরকার কি আমার তাই দিব না কোনো অন্য কেউ দিব? আমি তো চাইতেই পারি সাহায্য, আমার তো তা দিব না। আমার তো চার লাখ পাঁচ, হ্যাঁ দেশের বাড়ি শেরপুর, হ্যাঁ দেশের বাড়ি শেরপুর।
তাই কোনো বাই করা পাইছি না, এদিকে সব দরজা মরজা লাগাই না, যা আছে সব মানে মানুষের নিচে পড়ছে, আমি কিচ্ছুই নাই, আমার একবারে কিচ্ছু নাই। যদি কোনো একটা বিষয় ছালা বিষয় থাকতো তাও নাই। আমার মেয়ের রুমটাও শেষ, কিচ্ছু নাই, খালি শুধু দুইটা বাচ্চা নিয়ে বাচ্চা। আমি করে এই পন্থী বাবা, আমি করে কিছু করে না, আমার দশ পনেরো হাজার টাকা আমি বাদ পাড়াই দিম, কালকে ছেলে যাবো এক তারিখে থয়ে গেছি। আমি তো খালি বেতনটা না বাউ করে থইছি, ম্যাডাম তো আগেই বেতন নিয়ে আসছি, এই বেতনটা আমার নাই, সব আমার কিছু নাই বাবা। আমি কুতুরি টাকা আনছি, ম্যাডাম তো আগের মাসের বেতন নাই না, আমি জুড়াই থইছি, বা আমার গেন্দা ছেলে যাবো এক তারিখে দেশে দিয়া দিমু, এই মতন করে থই আমি কাজে গেছি, আয়া দিই আইতে আইতে সব শেষ বাবা। আমার মেয়ে দুই বাচ্চা নিয়ে টিউনটির মাঠে বই রয়েছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এইটুকুই বাবা আমার কোনো নাই। আমার নাতিন হারাই গেছে, নাতিন পাই না, বিছাইতে বিছাইতে মানুষ পাড়ায় দূরায় মাইরা আরে এই নাতিন মানুষ করতে মান দিছে আল্লাহ, এনে পরে সব ফলাইতে খালি জীবন নিয়ে পাচ্ছি এইটুকু বাবা, আর কিছু নেই। ওখানে আমি যে কি করে খামো আমার কোনো বুদ্ধি নাই।
এমন এমন একটা চট নাই যে বিছায় বসমু আমরা, তাও নাই। এইটুকু বাবা বলার, আঙ্গুর তো কিছু নাই। এই নি জানি আমরা হয়েছি মনে করেন বাড়াইটা আমরা কিছু পাইতামও না, আমরা তো বাড়িওয়ালা না, বাড়াইটা আঙ্গুরই ক্ষতি, আঙ্গুরের সব ক্ষতি, বারোটা বারোটা করে সব ক্ষতি, কিচ্ছুই হয় না, সব বারোটা করে এই বছরে বছরে আর বছরে এই দিন আম করে হেনি পুরা গেছে, কিচ্ছু করে ওই জোড়া নি জোড়াবার পাইছি না, এইবারও শেষ হইলো। কি করে আমরা জীবনটা বাঁচবো কোন? আমরা দেশ বাড়ি করতে যাবো আর আমরা জীবনটাই বাঁচবো কিনা, কষ্টটা এটা তো জোড়াইতে জোড়াইতে আঙ্গুর কষ্ট, ভাত কামাই করে অত করে খাবার পাই না, এইটুকু বাবা আর কি আমি কি করি, আমার অসহায় হয়ে গেছি। আমার।
মহিলা আপনার ওই ভাত বসাইছিল, এখান থেকে গ্যাসের চুলার থেকে গ্যাসটা ব্রাস্ট হয়ে ফুটে যায়, আগুন উপরে লাগছে। অনেক মানুষ নেবার জন্য চেষ্টা করতে পারে নাই, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আমারও ক্ষয়ক্ষতি হয়েছে। ঘরে ফ্রিজ টিভি আসলে সব পুড়ে শেষ হয়েছে, মানে চলার মতন কোনো অবস্থায় নাই। এই হলো আমার কথা। আমার তো প্রায় সত্তর আশি হাজার টাকার মতন খরচ পুড়ে গেছে গা। না এমনি পরিবার কোনো ক্ষতি হয় না, সবাই বাইরে আসলাম, কিন্তু আমার মাল সামান যা আছে সব পুড়ে গেছে, বাড়াইতে পারি মাল জামা সব পুড়ে গেছে ভিতরে, খালি পিন্দনের কাপড় নিয়ে বাইরেছি। আমরা চলার মতন অনেক আর্থিক।